খড়দহ একুশ নম্বর ওয়ার্ড তৃনমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস উদযাপন কমিটির উদ্যোগে পুজো উপলক্ষে দুস্থ মানুষের মধ্যে নতুন বস্ত্র প্রদান কর্মসূচি।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। M B construction.
Mahalaya পুণ্যতিথিতে খড়দহের একুশ নম্বর ওয়ার্ড তৃনমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস উদযাপন কমিটির তরফ থেকে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। মূলত উক্ত ওয়ার্ডের পুরপিতা স্বরাজ দাসের উদ্যোগেই এদিনের এই কর্মসূচি। স্থানীয় পুরপিতা এছাড়াও এদিন অনুষ্ঠানে হাজির ছিলেন পানিহাটি পুরসভার উপ পুরপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দহ পুরসভার পুরপরিষদ সদস্য নন্দিতা সিনহা, পুরপিতা অনিমেষ মুখার্জি, সুদীপ ভট্টাচার্য ওরফে রাজু, পুরমাতা মধুরিমা গোস্বামী, পুরপিতা চিন্ময় কুমার দাস, একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি দেবযানী গাঙ্গুলি সহ বিশিষ্ট জনেরা। এদিন উদযাপন কমিটির তরফ থেকে প্রায় সাড়ে তিনশো জন পরিবারের সদস্যদের হাতে পুজোর উপহার স্বরূপ নতুন শাড়ি, ধুতি ও লুঙ্গি তুলে দেওয়া হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয় পুরপিতা স্বরাজ দাস জানান,
পুজো হচ্ছে, আপনারা জানেন যে বাঙালির বৃহত্তম উৎসব হচ্ছে শারদীয় উৎসব, যেকে বলে আমরা দুর্গাপূজা। সেই শারদীয় উৎসব উপলক্ষে আমি বিশেষ করে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের হাতে যাতে একটা নতুন বস্ত্র তুলে দিতে পারি, প্রতি বছর আমি এটা করি। সমাজসেবামূলক কাজে আমি লিপ্ত থাকি এবং বিভিন্ন সমাজসেবী কাজে আমি করে থাকি। আমি আজকে বর্তমান নালে আমি জনপ্রতিনিধি, জনপ্রতিনিধির পূর্বেও আমি দু হাজার ছ সাল থেকে আমি এই কর্মসূচি করে থাকি। যেরকম আপনারা জানেন, খড়দা বাসিন্দারা জানেন যে এখানে একটা প্রাচীন হসপিটাল আছে, যে যার নাম বলরাম সেবা সদন হসপিটাল। সেই হসপিটালে কিন্তু আমি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা যে পয়লা জানুয়ারি, সেই পয়লা জানুয়ারির দিন আমি রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করে থাকি এবং বারোই জানুয়ারি যুব দিবস হিসাবে স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে আমরা শীতবস্ত্র প্রদান করে থাকি এবং রক্তদান শিবির করে থাকি। এবং বিশেষ করে আমার ওয়ার্ড এবং আমার আশপাশের ওয়ার্ডের যারা ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকে তাদের সম্বর্ধনা দিয়ে থাকি এবং বিভিন্ন কাজে আমি লিপ্ত থাকি। এবং তাছাড়া জাতীয় প্রোগ্রাম থাকে, যেমন পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, এইসব প্রোগ্রামে আমি লিপ্ত থাকি। আমার নাম স্বরাজ দাস, আমি খড়দা পৌরসভা একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং খড়দা টাউন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
কতজনকে বস্ত্র দেওয়া হবে?
আমি সাড়ে তিনশো জনকে বস্ত্রদান করব, বস্ত্রদান, লুঙ্গি এবং ধুতি, এই বস্ত্রদান করব।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।